দেখতে পাচ্ছেন চকলেট, চকলেট সাজাইছি। তারপরে এই যে কালো কিশমিশ, কাজু বাদাম, কুশালা বাদাম, পিস্তা, কাঠবাদাম, কিশমিশ, এই যে খাজুর, এই যে খাজুর সাজিয়েছি। এটা এসি অন করা আছে, এখানে ঠান্ডা থাকবে ভালো। এদিকে আছে এই যে কমলা টমলা সব আছে, এখানে সাজায়নি, বেদানা। তারপরে যে সব ফ্রিজ সাজাইছে, এখানে সব সাজিয়ে রাখছি। তো অবশ্যই ভালো লাগলে ভিডিও শেয়ার করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আর যারা নতুন যারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে এখানে ঠান্ডা হচ্ছে, এগুলো চকলেট কাজু মাজু সব সাজা রাখছি। তারপরে এখানে সব চায়ের এই যে ম্যাক্স দেখতে পাচ্ছেন, ডাল বড়া, কড়িকাটা, কড়াম্বলি, এই যে দেখতে পাচ্ছেন সুন্দর করে সাজিয়েছি।